আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। গাজার অবরোধ ভাঙার হুঁশিয়ারি সৌদির। গাজা ইসরায়েলি যুদ্ধাপরাধের সহায়তার জন্য দায়ী হতে পারে যুক্তরাষ্ট্র, এইচআরডব্লিউ। আফগানিস্তানের পর এবার ইরাক ছাড়ছে মার্কিন বাহিনী। জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত। গাজা যুদ্ধের চূড়ান্ত সমাপ্তির ঘোষণা ট্রাম্পের। একের পর এক ইসরায়েলি ট্যাঙ্কে অতর্কিত হামলা স্বাধীনতাকামী যোদ্ধাদের। এক সপ্তাহে চার হাজার সেনা শেষ। গাজার হাসপাতালে ইসরায়েলি হামলায় হতবাক চীন। আজ বৈঠকে বসবেন নেতানিয়াহু, আসতে পারে যে সিদ্ধান্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। গাজার অবরোধ ভাঙার হুঁশিয়ারি সৌদির। আগ্রাসন শুরুর পর থেকে ফিলিস্তিনিদের নিয়ে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি সৌদি আরব। উল্টো নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল দেশটি। তবে নির্যাতিত ফিলিস্তিনিদের জন্য এবার বজ্র কণ্ঠে আওয়াজ তুলল রিয়াদ। হামাসকে অজুহাত বানিয়ে গাজা দখলের যে নির্লজ্জ প্রচেষ্টা শুরু করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তার বিরুদ্ধে বিশ্ববিবেককে জেগে ওঠার আহ্বান জানিয়েছে সৌদি রাজতন্ত্র। এমনকি ফিলিস্তিন ও আশপাশের অঞ্চল অন্তর্ভুক্ত করে দখলদাররা যে গ্রেটার ইসরায়েল গঠনের পরিকল্পনা করছে, তারও তীব্র নিন্দা জানিয়েছে সৌদি সরকার। পাশাপাশি গাজায় অবরোধ ভাঙারও হুঁশিয়ারি দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। সোমবার ওআইসির পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের সম্মেলনে সৌদির পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান বিশ্বকে জেগে ওঠার আহ্বান জানান। তিনি বলেন, গাজা উপত্যকায় পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে ইসরায়েলি বাহিনী যে পরিকল্পনা সাজিয়েছে তা বিশ্বকে অবশ্যই প্রত্যাখ্যান করতে হবে। পশ্চিম তীরে মানবিক দৃষ্টান্ত স্থাপনে অবরোধ ভাঙতে সব ধরনের পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি। সেই সাথে নেতানিয়াহুর তথাকথিত গ্রেটার ইসরায়েল পরিকল্পনারও নিন্দা জানান সৌদির প্রভাবশালী মন্ত্রী। এর আগে গত বুধবার গাজা উপত্যকার পুরো নিয়ন্ত্রণ নিতে সেনা অভিযানের ব্যাপক চূড়ান্ত সিদ্ধান্ত দেন দখলদারদের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। এই সামরিক অভিযানটি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বর্ধিত করা হয়েছে। এমন সিদ্ধান্তের একদিন পরে গাজার নিয়ন্ত্রণ নিতে সেনাবাহিনীকে পরিকল্পনা বাস্তবায়নের নির্দেশ দেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তবে এর আগেই গত জুলাই আল-আকসা অঞ্চলকে কেন্দ্র করে দ্বিরাষ্ট্র সমাধানের দাবি তুলে ফ্রান্সের সাথে যৌথ বিবৃতি দেয় সৌদি আরব। সেই বিবৃতিতে সম্মতি জানায় বিশ্বের উনিশটি দেশ। আরব লীগ ও ইউরোপিয়ান ইউনিয়নও পরিকল্পনার প্রতি সমর্থন জানায়। কিন্তু মাস না যেতেই পুরো গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নিতে ব্লুপ্রিন্ট প্রকাশ করেন নেতানিয়াহু। ইসরায়েল সরকারের এমন পদক্ষেপের পর থেকে প্রতিবাদ জানাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশ। যদিও সেসব তোয়াক্কা না করেই সেনাবাহিনীকে পরিকল্পনা বাস্তবায়নে অগ্রসর হতে নির্দেশ দেন তিনি। ফিলিস্তিনিদের জন্য সৌদি আরব প্রকাশ্যে সমর্থন জানালেও গোপনে ইসরায়েলকে সহযোগিতা করার অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। গত জুলাই গণহত্যাকারী ইসরায়েলের জন্য যুক্তরাষ্ট্র থেকে জাহাজ ভর্তি অস্ত্র আনার চেষ্টা করেছিল সৌদি আরব।
তবে ইতালির সাহসী বন্দর কর্মীদের কারণে সেটি শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়নি। গাজা ইসরায়েলি যুদ্ধাপরাধে সহায়তার জন্য দায়ী হতে পারে যুক্তরাষ্ট্র, এইচ আর ডব্লিউ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ইসরায়েলি বাহিনীকে সহযোগিতার জন্য যুদ্ধাপরাধের আইনি দায়বদ্ধতার মুখে পড়তে পারে মার্কিন সেনা ও গোয়েন্দা বাহিনী, এমনটা জানিয়েছে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনটি বলছে, গাজা ইসরায়েলের সামরিক অভিযানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা রয়েছে। ইসরায়েলি বাহিনীকে গোয়েন্দা তথ্য সরবরাহ এবং পরিকল্পনা প্রণয়ন, অভিযান পরিচালনায় ওয়াশিংটনের সংশ্লিষ্টতা রয়েছে। এ কারণে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে যুক্তরাষ্ট্র এই সংঘাতের একটি পক্ষ হয়ে উঠেছে। এইচ আর ডাব্লিউ এর ওয়াশিংটন পরিচালক সারা ইয়াগার বলেন, ইসরায়েলি বাহিনীর সঙ্গে সামরিক অভিযানে যুক্তরাষ্ট্রের সরাসরি অংশগ্রহণের অর্থ হল আন্তর্জাতিক আইন অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র গাজায় সশস্ত্র সংঘাতের একটি পক্ষ ছিল এবং এখনও রয়েছে। তিনি আরো বলেন, মার্কিন সামরিক ও গোয়েন্দা বাহিনী এবং ঠিকাদাররা ইসরায়েলি বাহিনীকে সহায়তা করছে, আর ইসরায়েলি বাহিনী গাজায় যুদ্ধাপরাধে জড়িত। তাই গাজায় নৃশংসতার জন্য মার্কিন সামরিক ও গোয়েন্দা সদস্যরাও ফৌজদারি মামলার মুখোমুখি হতে পারেন। মার্কিন কর্মকর্তারা এরই মধ্যে স্বীকার করেছেন, হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালানোর জন্য এবং সামরিক অভিযান সমন্বয়ের জন্য ইসরায়েলকে গোয়েন্দা তথ্য সরবরাহ করা হয়। এমনকি ট্রাম্প প্রশাসন ইসরায়েলের প্রতি সমর্থনও বাড়িয়েছে। আফগানিস্তানের পর এবার ইরাক ছাড়ছে মার্কিন বাহিনী। আফগানিস্তানের পরে এবার মধ্যপ্রাচ্য থেকে বিতাড়িত হচ্ছে মার্কিন বাহিনী। এক সময় ছিল যখন বাগদাদের আকাশে রাত দিন ঘুরে বেড়াতো যুদ্ধ বিমান, চারিদিকে কানে বাজত বিস্ফোরণের শব্দ। মার্কিন নেতৃত্বাধীন জোটের উপস্থিতি যেন মিশে গিয়েছিল ইরাকের প্রতিটি নিঃশ্বাসের সঙ্গেই। কিন্তু এবার উল্টে যাচ্ছে সেই অধ্যায়ের শেষ পৃষ্ঠা। চলতি বছরের সেপ্টেম্বর মাসের মধ্যেই শেষ হচ্ছে মার্কিনীদের এই দীর্ঘ উপস্থিতি। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়াল সুদানির এক সহযোগী জানিয়েছেন, রাজধানী বাগদাদ ও পশ্চিম আনবার প্রদেশের আইন আল আসাদ বিমান ঘাঁটি থেকে সরানো হবে জোটের বাহিনী। ইসলামিক স্টেটের বিরুদ্ধে লড়াই করার জন্য বহু বছর আগে গঠিত হয়েছিল এই জোট। সে কাঠামো এখনো গুটিয়ে নেওয়া হচ্ছে পারস্পরিক চুক্তির ভিত্তিতেই। প্রধানমন্ত্রী সুদানির উপদেষ্টা হোসেন আল্লাভি বলেছেন, এই পদক্ষেপ কেবল বিদেশি সৈন্য সরিয়ে নেওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এর ভেতরে আছে এক নতুন বার্তা। ইরাক এখন নিজেই নিজের নিরাপত্তা সামলাতে প্রস্তুত। সরকারের প্রতিশ্রুতি হলো তারা তাদের সশস্ত্র বাহিনীকে আরও শক্তিশালী করবে, যাতে বিদেশি ভরসার আর প্রয়োজন না হয়। জাতিসংঘে ইসরায়েলের সদস্যপদ স্থগিত। জাতিসংঘে দখলদার ইসরায়েলের সদস্যপদ স্থগিত করার জন্য কাজ করবে ইসলামী সহযোগিতা সংস্থা। সংস্থাটির পররাষ্ট্রমন্ত্রীরা সম্প্রতি এক বৈঠকের পরে কথা জানান। পররাষ্ট্রমন্ত্রীদের চূড়ান্ত ঘোষণায় বলা হয়েছে, ইসরায়েলের সদস্যপদ হিসেবে নীতি লঙ্ঘন এবং জাতিসংঘের প্রস্তাবনাগুলোর প্রতি ধারাবাহিকভাবে অবজ্ঞার কারণে জাতিসংঘ ইসরায়েলের সদস্যপদ স্থগিত করার জন্য প্রচেষ্টা সমন্বিত করা উচিত। ওআইসি গাজা উপত্যকায় সংঘাত নিরসনের জন্য শান্তি উদ্যোগ ইসরায়েলের প্রত্যাখ্যান এবং ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য মধ্যস্থতাকারীদের সঙ্গে সহযোগিতা করতে অনীহার নিন্দা জানিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ওআইসি সদস্য রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের পরিষদ ইসরায়েলের একগুঁয়েমি এবং মধ্যস্থতাকারীদের প্রচেষ্টার প্রতি সাড়া দিতে অস্বীকৃতির নিন্দা প্রকাশ করছে। এতে আরও বলা হয়েছে, এটি চলমান যুদ্ধ অবরোধের জন্য ইসরায়েলকে সম্পূর্ণরূপে দায়ী করে, যার ফলে মানবিক বিপর্যয়, জিম্মি ও বন্দীদের চলমান আটক এবং বেসামরিক নাগরিকদের মৌলিক মানবিক সহায়তা থেকে বঞ্চিত করা হচ্ছে। গাজা যুদ্ধের চূড়ান্ত সমাপ্তির ঘোষণা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা যুদ্ধের চূড়ান্ত সমাপ্তির ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, আগামী তিন সপ্তাহের মধ্যে এই যুদ্ধ শেষ হবে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি মনে করি আগামী দুই থেকে তিন সপ্তাহের মধ্যে আপনারা এই যুদ্ধের চূড়ান্ত সমাপ্তি পেতে চলেছেন। এর আগেও যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প, তবে তার সেই ঘোষণা বাস্তবায়িত হয়নি, বরং ইসরায়েলকে বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র সরবরাহ করেছেন তিনি। একই সঙ্গে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আন্তর্জাতিক প্রচেষ্টা প্রত্যাখ্যান করেছে ওয়াশিংটন। এছাড়া চলতি বছরের শুরুতে গাজা থেকে সমস্ত ফিলিস্তিনিদের অপসারণের পরামর্শ দিয়েছিলেন ট্রাম্প। ট্রাম্প এমন সময়ে মন্তব্য করলেন যখন ইসরায়েলি বাহিনীর পরপর হামলায় গাজার নাসের হাসপাতালে ছয় সাংবাদিক সহ কমপক্ষে একুশ জন নিহত হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ ঘটনায় অসন্তোষ প্রকাশ করেছেন। ট্রাম্প বলেন, আমি এতে খুশি নই, আমি এটি দেখতে চাই না। একই সঙ্গে আমাদের সেই পুরো দুঃস্বপ্নের অবসান ঘটাতে হবে। যদিও প্রেসিডেন্ট ট্রাম্প এ বিষয়ে আগে অবগত নন বলে মনে হয়েছিল। সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি সংক্ষেপে প্রতিক্রিয়া জানায়। একের পর এক ইসরায়েলি ট্যাঙ্কে অতর্কিত হামলা স্বাধীনতাকামী যোদ্ধাদের। গাজা উপত্যকায় যুদ্ধ পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। পুরো গাজা দখলে অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। এমন পরিস্থিতিতে উপত্যকায় ইসরায়েলি বাহিনীর উপর একাধিক হামলার খবর দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড। গাজা সিটির অবরুদ্ধ জেইতুন এলাকায় আক্রমণকারী ইসরায়েলি বাহিনীর উপর হামলার কথা জানিয়েছে সংগঠনটি। কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা অঞ্চলটির দক্ষিণে অবস্থিত আল ফারুজ মসজিদ এলাকার কাছে Yassin one zero five shell দিয়ে একটি মেরকাভার ট্যাঙ্ক লক্ষ্য করে হামলা চালিয়েছে। গোষ্ঠীটি আরও জানায়, তাদের যোদ্ধারা গাজা সিটির দক্ষিণে একটি ল্যান্ডমাইন দিয়ে আরেকটি ট্যাঙ্ক লক্ষ্য করে হামলা চালিয়েছে এবং উদ্ধারকারী বাহিনীর আগমন পর্যবেক্ষণ করেছে।
এক সপ্তাহে চার হাজারের বেশি ইউক্রেনীয় সেনা নিহত। যুদ্ধবিরতি আলোচনার মধ্যে ইউক্রেনীয় পূর্বাঞ্চলীয় প্রদেশ লুহানস্কে গত এক সপ্তাহে নিহত হয়েছেন চার হাজার তিনশো আটাত্তর জন ইউক্রেনীয় সেনা। এছাড়া এ সময় ইউক্রেনীয় বাহিনীর ছয়টি ট্যাঙ্ক, পঞ্চান্নটি ফিল্ড আর্টিলারি বন্দুক, একটি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম, উনপঞ্চাশটি রেডিও ইলেকট্রনিক্স এবং কাউন্টার ব্যাটারি ওয়ারফেয়ার স্টেশন, তিরানব্বইটি গোলাবারুদ জ্বালানি রসদের ডিপো এবং প্রায় দুইশো সত্তরটি যুদ্ধযান ধ্বংস করেছে রুশ সেনারা। এক বিবৃতিতে তথ্য জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, গত সপ্তাহে জুড়ে লুহানস্কের কুপিয়ানস্ক স্তাতোভো ক্রেমান্নায় অঞ্চলে রুশ ও ইউক্রেনীয় সেনাদের মধ্যে তীব্র সংঘাত হয়েছে। তার জেরে এই প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছে ইউক্রেনীয় বাহিনীর। তবে সংঘাতে রাশিয়ার কতজন সেনা নিহত হয়েছেন এবং কী পরিমাণ ক্ষয়ক্ষতি রুশ বাহিনীর হয়েছে তা উল্লেখ করা হয়নি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে। গাজার হাসপাতালে ইসরায়েলি হামলায় হতবাক চীন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার হাসপাতালে ইসরায়েলের বর্বরোচিত হামলা নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে চীন। হামলার নিন্দা জানিয়ে দেশটি বলেছে, গাজার হাসপাতালে ইসরায়েলি হামলায় তারা হতবাক হয়েছে। এ ঘটনায় এবার তীব্র প্রতিক্রিয়া জানালো চীন। এক বিবৃতিতে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেন, গাজার হাসপাতালের হামলার ঘটনায় আমরা হতবাক এবং আমরা এই ঘটনার নিন্দা জানাই। দুর্ভাগ্যবশত আবারও চিকিৎসা কর্মী ও সাংবাদিকরা প্রাণ হারিয়েছেন। বিবৃতিতে আরো বলা হয়, আমরা ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা এবং তাদের পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছি। গু আরো বলেন, চীন গাজা উপত্যকার বর্তমান পরিস্থিতি নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন এবং সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতার পাশাপাশি সাধারণ নাগরিকদের ক্ষতি হয় চীন এমন সকল কর্মকাণ্ডের নিন্দা জানাচ্ছে। গাজা অবিলম্বে হামলা বন্ধের আহ্বান জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের উচিত অবিলম্বে গাজায় তার সামরিক অভিযান বন্ধ করা, সেই সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব একটি কার্যকর ও স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করা, মানবিক ত্রাণ সরবরাহের প্রবেশ সম্পূর্ণরূপে নিশ্চিত করা, বৃহত্তর মানবিক সংকট রোধ করা এবং যত তাড়াতাড়ি সম্ভব উত্তেজনা কমানোর জন্য কাজ করা উচিত। আজ বৈঠকে বসবেন নেতানিয়াহু, আসতে পারে যে সিদ্ধান্ত। নিজের সিকিউরিটি ক্যাবিনেটের সঙ্গে বৈঠকে বসবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজা উপত্যকার গাজা সিটিতে বড় ধরনের সামরিক হামলা চালানোর ব্যাপারে সিকিউরিটি ক্যাবিনেটে আলোচনা হতে পারে। স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সাথে যুদ্ধবিরতি নিয়ে কোনো ধরনের আলোচনা হবে কিনা সেটি নিশ্চিত নয় বলে জানিয়েছে একটি সূত্র। ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, আজকের বৈঠকের এজেন্ডায় যুদ্ধবিরতির বিষয়টি নেই। নেতানিয়াহু দপ্তর থেকে জানানো হয়েছে, গাজা ইস্যুর সঙ্গে যুদ্ধবিরতি চেষ্টার বিষয়টি নিয়ে দখলদাররা আলোচনা করবেন।